খেলা হবে নগদে, welcome করছি Riasad Azim. নগদের অ্যাপে কিংবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে আপনারা second semifinal India versus England সম্পর্কে আপনি প্রেডিকশন জানিয়ে দিতে পারেন। 10টা প্রশ্ন রয়েছে, প্রেডিক্ট করতে হবে। যিনি সবচেয়ে সফল প্রেডিক্টর হবেন তার জন্য রয়েছে ডেইলি, উইকলি ক্যাম্পেইন শেষে স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক জয়ের দারুণ সুযোগ। যে 10টা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো থেকে আমি সবসময় আপনাদেরকে দু একটা প্রশ্নের ব্যাপারে আইডিয়া দেওয়ার চেষ্টা করি এবং সেই আইডিয়া অনুযায়ী আপনারা যদি আপনি প্রেডিকশনটা করেন, আমার কাছে মনে হয় অন্তত ওই পার্টিকুলার প্রশ্নের অ্যান্সারটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যাই হোক, আমি যে প্রশ্নটা মানে যেই প্রশ্নের অ্যান্সার আসলে দিতে চাই বা আলোচনা করতে চাই সেটা হচ্ছে এই ম্যাচটা আসলে জিতবে কোন দল? অপশন তো দুটাই আসলে, এখানটা মানে টাই পরিত্যক্তর হিসাব নিকাশও আছে, সেই হিসাবটা আমরা আপাতত না করলাম। এই ম্যাচে জয়ী দল কি হবে? ফাইনালে একটা দলকে ভাই যেতেই হবে, এটা গ্রুপ পর্বের ম্যাচ না। ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? আমার কাছে মনে হয়, কেউ আবার রাগ টাগ করেন না, এই ম্যাচে জয়ী দল হবে ইন্ডিয়া। দেখুন, ইন্ডিয়া এবারের বিশ্বকাপে তারা দ্বিতীয় দল যারা এখন পর্যন্ত অপরাজিত। সাউথ আফ্রিকা অপর দল, 7টা ম্যাচে তারা হারে নাই। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে তারা এই সেমিফাইনাল খেলবে, এটা এই বিশ্বকাপ শুরুর আগেই তারা ডিসাইড করে ফেলেছে। এখন এই যখন সিচুয়েশন এবং একই সাথে দলটার টপ অর্ডারের যে অফ ফর্ম ছিল, স্পেশালি রোহিত এবং বিরাট কিছুটা রান খরাইছিলেন, সেখানটায় রোহিত শর্মা লাস্ট ম্যাচে বিধ্বংসী ইনিংস খেলেছেন। আমার কাছে মনে হয় এবারের ইংল্যান্ডটা সেই আগের ইংল্যান্ডের মতো কম্প্যাক্ট না। আবার এই ইন্ডিয়া রোহিত এবং কোহলির পারফরমেন্স ছাড়া অনেক বেশি কম্প্যাক্ট। বোলিং ডিপার্টমেন্ট অসাধারণ, ব্যাটিং অসাধারণ, একটা কম্প্যাক্ট টিম, কম্প্যাক্ট প্যাকেজ হতে যা যা লাগে সবকিছু রয়েছে এই দলটার মধ্যে। So I am going for India. India is going to win this match as per my prediction. আপনারা আপনাদের প্রেডিকশন জানাতে পারেন। অবশ্যই আবারও বলছি, নগদের অ্যাপে গিয়ে বা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে খেলা শুরুর 1 ঘন্টা আগে। Take great care.